Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? তো শীতকালের প্রথম ব্লগটা তোমাদেরকে দিতে এলাম, কারণ শীতকালের এই পিকনিক করতে এসেছিলাম আমাদের বাড়িতে। তো ভীষণ আনন্দ হচ্ছিলো সেই দিনটা, আমরা ভীষণ এনজয় করেছি এবং সেই এনজয়মেন্টটা তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছিলাম। আর ওই যে দেখছো ও ফোন দেখছে, ও কিন্তু আমার ভিডিওগুলোই দেখছিলো। ও যখন দেখলো যে আমি এখানে এসে ভিডিও করছি তখন জিজ্ঞেস করছিলো, আর আমার ও ভিডিওগুলো আমরা দেখাচ্ছিলাম ওদেরকে। আর ও কিন্তু আমার ভীষণ ইন্টারেস্টেড ছিল যে আমার এই ভ্লগটা দেখার জন্য, যে পিকনিকের ভ্লগটা কীরকম হবে। আমরা এখানে সবজি কাটা ছাড়ানোর কাজ করছিলাম সবাই মিলে, আমার মায়েরাও করছিল, আমরাও টুকটাক করছিলাম। এখানে দেখো সবাই কিন্তু হাতে হাতে কাজ করছে। আর তোমাদেরকে পিছন দিকের বাগানটা একটু দেখাতে চলে এলাম। বাগানটা কিন্তু এখানকার খুব সুন্দর এখানে, আর অনেক ধরনের ফুল আছে। আর এখানে দেখলাম বাগানটা দেখে এসে যখন এখানে দেখছিলাম যে সবজি কাটাকাটি শুরু হয়ে গেছে, আর এখানে মানে বাটাবাটিগুলো চলছে ওদিকে। আর মা এদিকে রান্না করা শুরু করে দিয়েছে, মানে সন্ধে নামতে চললো। ডাল রান্না করছিল, ভেজ ডাল হচ্ছিলো, সবজি দিয়ে মুগের ডাল হচ্ছিলো। আর এখানে দেখো প্রায় রাত হয়ে গেছে। সবাই ভেবেছিল একটুখানি বিকেল বিকেল রান্নাটা শুরু করে দেবে, কিন্তু সেই রাত হয়েই গেল। রান্না শেষ হতেও সেরকম অনেক রাত হয়ে গেছিলো। কিন্তু আমিও রান্না করেছিলাম। এখানে দেখো আমি নিচে এসেছিলাম একটু চা বিস্কিট খেতে। চা বিস্কিট খেয়ে যখন ছাদে গেলাম দেখছি যে chiken এনে পুরো রেডি হয়ে গেছে, রান্না শুরু হবে। চিকেনের ম্যারিনেশন চলছিল। মা মিলে, বাবা আর সমস্ত কাকিমারা মিলে একসাথে কাজ করছিল। এখানে দেখো পুচকুটা দেখছো না, পুচকুটা কিন্তু ঘুম থেকে উঠে গেছে। আর ওকে ঘুম পাড়িয়ে দেওয়া হয়েছিল দুপুরবেলাটা, কারণ ওকে ঘুম না পাড়ালে তো কাজকর্ম মানে করা যাবে না, বটির কাছে চলে আসবে, তো সেই জন্য ওকে ঘুম পাড়ানো হয়েছিল। এবার ঘুম থেকে উঠে পড়েছে ও, এবার সাজুগুজু করে দেখো তোমরা একটু পরেই চলে আসবে। মাংসটা ম্যারিনেশন হচ্ছে, আর ওদিকে ডাল রান্না হয়ে গিয়ে একদম আলু পোস্ত বসে গেছিলো। আর সব কটা রান্নাই দুর্দান্ত হয়েছিল। মোটামুটি আমরাই সব কটা রান্না করেছিলাম, আর কাকিমারা সব মিলে হাতে হাতে সবাই করে দিয়েছিল। তোমাদেরকে সব কিছু দেখানোর চেষ্টা করেছি, সব কিছু মিলিয়ে দেখানোর চেষ্টা করেছি। আর এই দেখো পুচকুটা কিন্তু সাজুগুজু করে একদম চলে এসছে ও ছাদে আমার বোনের কোলে। আমাকে আর আমার বোনকে কিন্তু খুব ভালো করেই চেনে এবং আমাদের সঙ্গেই থাকে। আমাকে খুব একটা বেশি দেখে না, কিন্তু এবার দেখলাম যে ও কিন্তু আমাকে দেখে আমার কাছেও খুব আসছিল, আমার সঙ্গেও খুব খেলছিল। আর নিচে আমি চলে এসেছিলাম, এরপর দেখলাম ওপরে অনেক রান্না হচ্ছে, তো ওপরটা একদম পুরো ভরা ছিল, রান্না করা যাচ্ছিলো না। তো আমরা নিচের গ্যাসে চলে এসেছিলাম ফ্রাইড রাইসটা বানাতে।
আমি যে হাতে করে 20-25 জনের ফ্রাইড রাইস একা বানাতে পারবো, আমি কিন্তু সত্যিই ভাবতে পারিনি যে আমি এটা করে উঠতে পারবো, কিন্তু অবশ্যই করেছি। এতে আমিও সারপ্রাইজড হয়েছি। পুরো ভিডিওটা হয়তো তোমাদেরকে দেখাতে পারিনি, কারণ পিকনিকের মধ্যে পুরো vlog দেখানোটা সম্ভব নয়। তো ফ্রাইড রাইসটা কেমন দেখতে হয়েছে তোমরা অবশ্যই জানিও। আর যখন রাইসটা করে উপরে এলাম তখন দেখলাম যে chiken রান্না হচ্ছে এবং চিকেনটা কিন্তু দেখতে ভীষণ সুন্দর লাগছে। তো রাতের খাওয়া দাওয়া শেষ করে এভাবেই আমাদের পিকনিকটা এন্ড হলো। মিনি ভ্লগও আসবে, সেটাও তোমরা অবশ্যই দেখবে এবং সাবস্ক্রাইব করবে। বাই।